এখন রাজনৈতিক ছাত্রদের কাছে এটাই চাই, তারা যেন সুন্দর আমার ভাই যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমে শহীদ হয়েছে সেই স্বপ্ন যেন পূরণ করে, এই আশাই তাদের কাছে।
আমাদের সমাবেশ স্থলের মেইন গেটে একটি ইয়ামাহা এফজেড এস version three বাইকের নাম্বার ঢাকা ল five two four three two four.
পাঁচই আগস্টে আমার একমাত্র ছোট ভাই শহীদ হয়েছে আশুলিয়া বাইপাইলে। এখন এই ছাত্র সমাজের ডাকে নামছিল আন্দোলনে, সারা মাস আন্দোলন করছে, পাঁচই আগস্টের সন্ধ্যার সময়ও শহীদ হয়ে গেছে।
মিডিয়ার বন্ধুদেরকে বলছি, মিডিয়ার বন্ধুদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের প্রোগ্রামের মাঝখানে কেউ সাক্ষাৎকার নেবেন না।
এখন ছাত্র সমাজের কাছে এটাই চাওয়া যে ওদের স্বপ্ন যেন সুন্দর করে, সফল করে, সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলে।
দয়া করে আপনারা আপনাদের হাতের বাম পাশে যে কোনো এক পাশ থেকে আপনারা সাক্ষাৎকারটি গ্রহণ করুন। যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা যে
আমার একমাত্র ভাই শহীদ হয়েছে পাঁচই আগস্ট। রাজনৈতিক দলের থেকে আলাদা করে আমাকে এই বিষয়ে কিছু বলা হয়নি।
সাক্ষাৎকার নিতে পারেন, তাহলে আমাদের আজকের আয়োজনটি সুন্দর করা সম্ভব হবে।
আমার প্রত্যাশা তো অবশ্যই আমার, যেহেতু এই ছাত্রদের আহ্বানে সাড়া দিয়ে আমার ভাই শহীদ হয়েছে, এই ছাত্রদের প্রতি তো আমার অবশ্যই অনেক বেশি প্রত্যাশা যে কোনো রাজনৈতিক দল তো ফ্যাসিস্টকে পতন ঘটাইতে পারে নাই, কিন্তু এই ছাত্ররা আন্দোলন করে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাইছে।
আমাদের সাংবাদিকদের জন্য বসার যে গণমাধ্যম কর্মীদের জন্য বসার যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিশিষ্ট অতিথি এবং অতিথি শহীদ পরিবার এবং আহতদের বসার পরেই সাদা চেয়ারগুলো যেখান থেকে শুরু হয়েছে সেখানে গণমাধ্যম কর্মীদের বসার ব্যবস্থা করা হয়েছে। আপনাদের সকলকে সেখানে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানটি শুরু করবো। আপনাদের সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই যে সামনে যে সংরক্ষিত যে জায়গাটি রয়েছে এই জায়গাটি ছেড়ে দিয়ে আমরা মঞ্চের বাঁ পাশে এখানে সাক্ষাৎকারের ব্যবস্থা করা যাবে এবং একই সাথে আপনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার ভাই যে দেশে স্বপ্ন নিয়ে নিজে শহীদ হয়ে গেছে, অবশ্যই আমার প্রত্যাশা যে এই ছাত্ররা সেই স্বপ্নের দেশটা গঠন করবে, সর্বোচ্চ ভূমিকা পালন করবে। আমার প্রত্যাশা এটাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমি শরৎপুর নাইছি, জেলা শরীয়তপুর, থানা নড়িয়া, পোস্ট অফিস গরিসার, ছয় নং ওয়ার্ড, গরিসার ইউনিয়নের ছয় নং ওয়ার্ড।
আমাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, করতে পারবেন না।
আমার ছেলেরা আন্দোলন, ছাত্র আন্দোলনে মারা গেছে, ছাত্ররা ডাক দিছে, হ্যাঁ আমার আমার ছেলে ব্যবসা করতো, হকার করতো।
আমাদের মঞ্চের সামনে নীল রিবনের অর্গানাইজার কার্ড ছাড়া কোনো ব্যক্তি অংশগ্রহণ করতে পারবেন না, এখানে উপস্থিত থাকতে পারবেন না।
রাত আটটা শেখ হাসিনা যে দুগা পলাই যাইব গা, হে দুগা রাত আটটা তিরিশ মিনিটে ধানমন্ডি স্টেট অফিসের সামনে রাত আটটা তিরিশ মিনিটে।
আমি নিরাপত্তা ভাইদের নিরাপত্তা কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমার পড়ার কোনো সাহায্য পাই নাই।
কার্ড ছাড়া কোনো ব্যক্তি অবস্থান করতে পারবেন না।
আমি ছেলের বাপ হইয়া, ছেলের বাপের ছেলের মা আরেকখানে বিবাহ হয়েছে, সেই কারণে আমার দেখে নাই।
মঞ্চের সামনে অর্গানাইজার কার্ড ছাড়া কোনো ব্যক্তি অবস্থান করতে পারবেন না, এটা একটু এনশিওর করেন।
এই স্বামী লেয়া খাইতাছে। আমার একটা সন্তান আছে, এই সন্তানের ভবিষ্যৎ আপনারা করে দিবেন আসিফ ভাই, আপনার কাছে এই কামনা।
আমাদের সাথে এসে যুক্ত ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আর এই নতুন দল আমি চাই আসিফ ভাই আসুক, নতুন দল আসুক, ছাত্র ভাইরা আসুক, আমি এই কামনা। এই সৌরাশাল দল সব যেন পলায় জায়গা আরও দৌড়ে দিম।
আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন
আমার পড়ায় শহীদ হয়েছে, আর আমি শহীদ হয়ে যাবো আমি ছাত্র ভাইগের লগে।
কুমিল্লা থেকে,
আমার আমি তো পাই না, আমি অসুস্থ আছিলাম, আমি হাত দুটা বলল, আমি আর সাহায্য কোনো পাই নাই। আমার স্ত্রী সাহায্য উঠে খাইয়ে লাইছে, আমার দেয় না এক পয়সা। আর আমার একটা ছেলে আছে, এই শরীরের ভবিষ্যৎ নাকি এটা আপনি করে দিবেন আসিফ ভাই।
আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন হাই কমিশনার কামরান দাঙ্গাল।
আমি সহ্য করতে পারি না, আমার চোদ্দ বছর ছেলে মারা গেলে আমি সহ্য করতে পারি?
আমরা
আমি সহ্য করতে পারি, আমি কথা বলতে পারি না, আমার শরীর অনেক অসুস্থ।
নতুন রাজনৈতিক দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি।
আসিফ ভাই, আপনার কাছে ফাইল জমা দিতে আমি আইছি, আপনার সাথে দুইটা কথা বলবো সেজন্য আমি আইছি।